আছেন।
লাইভ।
আজকে আমরা চলে আসছি ভান্ডারি ভাইয়ের দোকানে। এই যে দেখতেছেন আমার সাথে রয়েছে প্রিন্স মাহমুদ। আজকে এই জায়গায় চলে আসছে আড্ডা দিতে। আপনাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি পরিবেশ। এই যে এটা হচ্ছে ভান্ডারি ভাইয়ের দোকান।
এই স্বাধীন, তোমার দোকানে লাইভ করতেছে, তোমার দোকান ভাইরাল করে দিবে।
এই যে দেখতেই আছেন, এই যে দোকানদার, এই যে দেখতেই পাচ্ছেন দোকানদার। এদিকে আও।
দোকান সম্পর্কে কিছু কইয়ে যাও।
দোকান দোকান সম্পর্কে কিছু বলে দাও। আহা, আজকে ভাইরাল করে দিন। এই যে দেখতেই পাচ্ছেন দোকানের পরিবেশ কিন্তু অনেক সুন্দর।
তোমার পাহাড়ে যায় চাকমা করে ডাকে আয় না, ওই যাই তো করে ভাইরাল করবো, তাই বলতে আলাদা।
এই যে দেখতে দেখতেই পাচ্ছেন, এই যে ছোট ভাই আসছে দোকানদার। ছোট ভাই কিছু বলো।
আসসালামু আলাইকুম।
ও, তোমার দোকান সম্পর্কে গো।
আমার দোকান সম্পর্কে কি, আমাদের দোকানের নাম তো জানেই সবাই, ভান্ডারি।
হ্যাঁ, ভান্ডারি।
হুম। আর আমাদের স্পেশাল খাবারের কথা যদি বলেন তাহলে তো তেঁতুল চা, ওটা তো খানি আপনারা আপনারাই বলেন, আমি আর কি বলবো? আমি বললে তো নিজেরই হয়ে জায়গা।
আপনারা যদি চান তাহলে আমাদের এই ভান্ডারি ভাইয়ের দোকানে এসে আহ, তেঁতুল চা রয়েছে, যেটা হচ্ছে স্পেশাল চা।
তোমার মেনু গুলা কইয়ে দাও, কি কি মেনু আছে।
আপনারা চাইলে এখানে তা খেতে পারেন। এবং আমাদের আমরা যে জায়গাতে আছি এবং আপনারা যদি এই জায়গায় আসতে চান তা আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন।
একটা
আমরা তা আপনাদের টেক্সট করে বলে দেবো কিভাবে আপনারা এই জায়গায় আসতে পারেন। আমাদের এই ভান্ডারি ভাইয়ের দোকানটা হচ্ছে পপুলার মোড়, সরিষাবাড়ি পপুলার মোড়। আপনারা যদি কেউ আসতে চান তাহলে কমেন্ট বক্সে আপনারা বলতে পারেন, আমরা আপনাদেরকে জায়গাটা বলে দেবো কিভাবে আপনারা এই জায়গায় আসতে পারেন।
আমার বাবার দোকান তো এই করে দিছি, ম্যাপ এক করে দিছি। ভান্ডারি কফি শপ দিয়ে সার্চ দাও বাংলায়, গুগলে যাই সার্চ।
তো দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা এবং পিছনে রয়েছে মেইন রোড, দেখতে পাচ্ছেন পপুলার রোড।
জয়েন্ট হয়ে নিছে
এখন রাত্রেবেলা সব দিক দিয়ে ফাঁকা,
ভান্ডারি কি আছে না?
ভান্ডারি কফি হাউস।
তাই আপনারা চাইলে কালকে চলে আসতে পারেন ভান্ডারি কফি হাউসে,
এখনই আবার কবে চা খেয়ে যাওয়া।
এসে আড্ডা দিতে পারেন। আড্ডা ঠাড্ডা দিয়ে গল্প সল্প করে যাবেন, অনেক ভালো লাগবে। এবং দোকানদারের আচার ব্যবহার অনেক ভালো। এটাই করে মেলা নিচ্ছে।
হুম,
তুমি কিছু কও।
খুবই সুন্দর জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন। এই জায়গায় মূলত মেন যে আকর্ষণ এটা হচ্ছে যে এই জায়গায় কফি চা এগুলাই পাবেন, অন্য কিছু কিন্তু পাবেন না। দেখতে পাচ্ছেন দোকানদার বই থেকে মোবাইল টিপতেছে। দোকানের পরিবেশটা দেখেন, সে একটা জোস। লোকগুলো দেখেন, এখান থেকে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা কিন্তু ভান্ডারি স্টোর, লোকেশনটাও দেখতে পাচ্ছেন আপনারা।
তো আজকের লাইভটি এ পর্যন্তই, দেখা হচ্ছে এর পরবর্তীতে নতুন কোনো লাইভে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না না,
হ্যাঁ কি কম।
বান্ডের কফি হাউস।